Yo what's up guys, কেমন আছো তোমরা সবাই and welcome back to my another video. তো গাইস, টাইটেল এন্ড থাম্বনেইলে তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে আমরা CS র্যাঙ্কের রেনডম প্লেয়ার সাথে গেম প্লে করবো, আর তোমরা কিভাবে গেম প্লে করবে সেটাই আজকে তোমাদেরকে দেখাই দিব। আর এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, তোমরা একটু ভালোভাবে সাপোর্ট করো যেন খুব শীঘ্রই আমি 1K subscribe complete করতে পারি। তো গাইস চলো আমরা প্রথমে একটা CS rank match start করে দিলাম। ওকে গাইস, তারপরে আমি প্রথম রাউন্ডে এখানে মিনি শটগান নিয়ে আমার সামনে একটা চান্দু, এটারে দুইটা শট দিলাম, তারপর কাটানা দিয়ে বুঝ দিয়ে এটারে ফালা দিলাম। তারপর দিকে আমার টিমমেট এখানে ওরা তোরা ফাইট করতেছে, একটা ডাউনলোড হয়ে গেছে। তারপর এখানে মিনি শটগান দিয়ে একটা ডাউনলোড করলাম, আর এখানে আমার প্রচুর ড্যামেজ দিয়েছে। আমি এখান থেকে সোজা কভারে চলে যাই, আর এখানে এসে একটা ডাউনলোড করতে পারি না। ও ভাই ফুল ড্যামেজ ছিল, একটা শট দিয়ে ডাউনলোড করে দিলাম। আর একটা এনিমি লাইফ আছে, এটা মারতে পারলে আমাদের এই রাউন্ডটা এইচ হয়ে যাবে। প্রথম রাউন্ডটা দেখা যাক আমি এনিমিটাকে মারতে পারি না। ও ভাই প্রথম রাউন্ডে আমি এইচ করে নিলাম। দেখতে পারলাম প্রথম রাউন্ডে তোমরা কাটানা ইউজ করা ট্রাই করবা, কারণ কাটানা ইউজ করলে এনিমিগুলোকে ইজিভাবে মারা যায়। আর এরপরের রাউন্ডে দেখো এখানে আমার টিমের একটা এনিমিকে মাইরে এসেছে, আর এখানে একটা আছে, এটা কাটানা দিয়ে আমি মাইরে দিলাম। বাইরে ভাই কাটানার পাওয়ার, ভাই কাটানা হে ভাই। সামনে আরেকটা চান্দু ভাই হুকুম হয়ে গেছে, দেখা যাক এটা মারতে পারে কিনা। ও যাত্রা পোতা ভাই আমার কিলটা চুরি করে নিছে। বাইরে ভাই আমার একটা এনিমি ডাউনলোড করে এলো, এটার মারো, এটার মারিছে। ফাইনালি আমাদের দুইটা রাউন্ড উইন হয়ে গেছে। আর এরপর রাউন্ডে দেখো আমি এখানে শুয়ে পড়ি এনিমি দেখে, আর আমি মারতে যাই আমার পুরো লাল মেরে দিই। মানে তোমরা এই ভুলটা কখনো করবে না। তারপর দেখা যাক আমার টিমের রাউন্ডটা কামব্যাক করে আনতে পারে কিনা। ও এখানে আর একটা মাত্র এনিমি আছে, আমার টিমের দুইটা আলাইভ আছে। ও ভাই মাইরে এসে আমাদের এই রাউন্ডটা উইন হয়ে গেছে। আর এরপরের রাউন্ডে দেখো এই রাউন্ডটা উইন করতে পারলে আমাদের ম্যাচটাই উইন হয়ে যাবে। এখানে আমি ওয়ান ট্যাপ ট্রাই করতেছি, কিন্তু আমি এখানে কিলে, ও ভাই আমার কিলটা চুরি হয়ে গেছে। দেখা যাক আমি আর এনিমিগুলোকে মারতে পারি না। ও ভাই ডেজার্ট ইগল শট, বাইরে ভাই কি আমার দিয়ে আরেকটা, ও ভাই দুইটা একসাথে আরেকটা এনিমি আছে, এটার দেখা যাক ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। চান্দু, ও ভাই রে ভাই তিনটা শট ভাই, আগের কিলটা চুরি হয়ে গেছে, নাহলে এই রাউন্ড আমার এস হয়ে যেত। আমরা এখান থেকে 5 স্টার ডাউন করে ফেলাই। তারপরে আরেকটা ম্যাচ আমরা স্টার্ট করে দিই। এখানে দেখো উপরে একটা এনিমি আমার টিমের সাথে ফাইট করতেছে, কিন্তু এনিমিটারে আমি ভাই রে ভাই ড্যামেজ দিলাম, কিন্তু কিল পাইলাম না, কিলটা চুরি করে নিয়ে গেল। প্যারা নাই চিল CS কিল চুরি হইলে কোনো প্যারা নাই। আরেকটা এনিমি এখানে চলে এসে পড়ছে, এটার মারা ট্রাই করে দেখা যাক কিলটা নিতে পারি কি না। ভাই কাটানা দিয়ে একটা পুশ আরেকটা পুশ, ও ভাই ফাইনালি আমরা একটা কিল পেয়ে গেলাম। তারপর দিকে দুইটা এনিমি এখানে ঘরের ভিতর ঢুকে গেছে। আমি বলতেছি তোমরা রাশ করো, একটা ডাউনলোড করে নিলাম, আর মাত্র একটা এনিমি আছে, এটারও মারতো ভাই রে ভাই কিলটা পাইলাম না। আমি এই রাউন্ডে দুইটা কিল পেয়ে গেলাম। এরপরের রাউন্ডে আমরা উইন হয়ে গেলাম। আর এরপরের রাউন্ডে দেখো এখানে আমি অজ্ঞান নিয়ে এদিকে আসি, দেখি একটা এনিমি উপরে উঠতেছে, আর এটার আমি চারটা উইটা ডাউনলোড করে দিই। আর ডাউনলোড করার পরে দেখো আরেকটা টিমমেট এখানে আছে, এটার আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করি। আর ড্যামেজ দেওয়ার পর আমরা এখানে সোজা রাশ করে দিই, তার থেকে একটা ইউজ করে রাশ করার পর দেখি এনিমিটা এখান থেকে বাইক আইতেছে, আর মাত্র একটা এনিমি আছে এনিমির স্কোয়াডের। তারপর এটা আমি মারতে পারি, এখানে দেখো অজ্ঞানে যাতা, ও ভাই ফাইনালি আমরা এখানে তিনটা রাউন্ড উইন করে নিয়েছি। আরেকটা রাউন্ড উইন করতে পারলে আমাদের ম্যাচটা বুয়া হয়ে যাবে। দেখা যাক এই রাউন্ডটা আমরা উইন করতে পারি কিনা। এখানে আমার টিমমেট কিন্তু একটা ডাউনলোড করে দিল, আমার কিলটা চুরি করে ভাই প্যারা নাই, আমিও একটা ডাউনলোড করে দিলাম।
আর মাত্র দুইটা এনিমি আছে, দেখা যাক এই দুইটা এনিমিকে মারতে পারি কিনা। ও আরেকটা এনিমি আছে, আমার টিমের আরেকটা ডাউনলোড করে দিয়েছে। আর এনিমিটা কোথায় আছে আমরা দেখতাছি। বাইরে ভাই এনিমিটার আমরা অনেক খোঁজাখুঁজির পর কিন্তু দেখি এখানে আছে, আমার টিমের একটা মাইরা দিছে। আর এনিমিটার দেখা যাক আমি মারতে পারি কি না। ও ড্যামেজ ট্রাই করি, কিন্তু আমার টিমমেট এনিমিটাকে মাইরা দেয়। তারপর আমাদের এই ম্যাচটা উইন হয়ে যায়। আর এখানে আমরা 5 স্টার থেকে 6 স্টার ডান করে নিই। তারপরে ম্যাচে আমরা প্রোটেকশন কার্ড, বাইরে ভাই তিনটা ম্যাচ এক লাগা উইন হয়ে তারপরে ম্যাচটা হারা যায়। আর এই ম্যাচের অবস্থা দেখো, তিনটা ম্যাচ এক লাগা হাইরা যায় বাইরে ভাই। তারপরে একটা এনিমি আমাকে পিছন থেকে আইসা ডাউনলোড করে দিই, বলতেছি রিভাইভ দেবো। আমার টিমমেট ভাই র্যান্ডম প্লেয়ার বলে কথা ভাই, রিভাইভ দিব দূরের কথা, এখান থেকে বাইরে চলে গেছে। তারপর থেকে একটা টিমমেট আইসা এখানে রিভাইভ দিল ভাই বটের মতন, তাড়াতাড়ি মেডিকিটটা মারা নিয়ে। আর মেডিকিটটা মারার পর থেকে দুইটা মাত্র এনিমি অ্যালাইভ আছে। বাইরে ভাই কিলগুল করতে পারবো না, দেখা যাক ওই একটা এনিমি উপরে আছে ভাই, ড্যামেজ দিলাম কিন্তু একটা হেডশটও লাগলো না। তারপর এখান থেকে আইসা কুচি বডি ড্যামেজ দিয়ে এটারে মারা দিলাম, মানে বুঝতেই পারতেছো ভাই বট শট ভাই অত বেশি খেলা পারি না বাইরে ভাই। এখান থেকে আমরা একটা কিল পাইলাম, আরেকটা এনিমি ঘুরে আছে, দেখা যাক এটা মারতে পারলে আমাদের একটা রাউন্ড উইন হবে। ও ফাইনালি আমার টিমমেট মেরে এসেছে, আর আমরা এখানে একটা রাউন্ড উইন করে ফেলেছি। তারপরে ম্যাচটা দেখো এখানে আমার টিমমেট কিন্তু অলরেডি একটা খাইয়ে দিয়েছে, আমিও একটা খাইয়ে দিলাম ভাই। রে ভাই সোনিয়া মারা দিল। আমি বলতেছি তাড়াতাড়ি আইসা রিভাইভ দুই, এনিমি একটা ডাউনলোড আছে। আর এখানে আইসা রিভাইভ দিয়ে দিল, বাইরে ভাই রিভাইভ ক্যারেক্টার আছে, তাড়াতাড়ি রিভাইভটা পেয়ে গেলাম। আর এখানে মেডিকিট করার সাথে দেখি একটা এনিমি ঘরের ভিতর ঢুকে গেছে। আর এখানে গুরু আর চাতা মানে এমবি মানে ভাই সরি MP5 এর জাতা গোতা দিয়ে এটারে আমরা মাইরা দিলাম। মাইরা দেওয়ার পর আমার তো একটা এনিমি অ্যালাইভ আছে, এটারে আমার টিমমেটের দিকে যাক, ও টিমমেটে খাই দিল। আর আমাদের এখানে দুইটা রাউন্ড উইন হয়ে গেল। আমরা যদি একটা রাউন্ড হারিয়ে যাই তাহলে আমাদের ম্যাচটা হাতছাড়া হয়ে যাবে। এই দিক দিয়ে একটা এনিমি আসতেছিল, ওইটারে আমি হেডশট দিয়ে ডাউনলোড করে দিলাম, তাড়াতাড়ি ক্লিয়ার করে দিলাম। তারপর দেখি আমার সামনে দুইটা এনিমি, বাইরে ভাই কি কোন দিক দিয়ে যাবো কি করবো কোনো কিছু বুঝতে পারতেছি না ভাই, চারোদিক দিয়ে মায়ের খেয়ে গেলাম বাইরে ভাই। আর আমার টিমের দেখো এখানে বাইরে ভাই আমার টিমের একটা কাজের কাজ করছে, দেখো পিছন দিকে আইসা কিন্তু দুইটা ডাউনলোড করে দিল। আর এই রাউন্ড আমরা ইজিলি ভাবে কামব্যাক করে নিলাম। আর এরপর রাউন্ডে দেখো আমার কাছে গ্রুজ আছে, একটা এনিমি পিক দিয়েছে, এটা লাল মেরা ডাউনলোড করে দিলাম। তাড়াতাড়ি আমরা কিলটা কনফার্ম করে নিলাম। এদিকে এনিমি টিমের তিনটা আছে, আমাদের এই রাউন্ডটা ইজিলি ভাবে কামব্যাক করতে পারবো। দেখা যাক আমরা পারি কিনা। এখানে আমার সামনে একটা এনিমি আমার হালকা পাতলা ড্যামেজ দিয়েছে, আমার টিমমেট এখানে আছে বাইরে ভাই, এটারে একটা গুলি, ও ভাই ড্যামেজ ছিল, আমার কিলটা চুরি করে নিয়ে এলাম আমার টিমমেটে। আর এখানে আরেকটা এনিমি আছে ভাই, এটারে মারতে পারলে আমাদের ম্যাচটা ইজিলি ভাবে কামব্যাক হয়ে যাবে। দেখা যাক মারতে পারি কিনা। এখানে ভাই আমার টিমের চলে এসে পড়ছে, আরেকটা এনিমি আছে ভাই, এনিমি ভাই ইটা কমাই দিছে ভাই রে ভাই কি একটা ম্যাচ ভাই। 3 রাউন্ড দিয়ে আমরা বুয়া নিয়ে বসি, তারপরে থেকে আমরা উড়া দুরা ম্যাচ উইন করে থাকি। আর এইভাবে আমাদের 3টা স্টেক লাগে যায়। এরপরে ম্যাচটা আমরা এখানে স্টার্ট করে দিই, দেখতে পারো আমার সামনে একটা নেমে আইটার আমরা লাল মেরে দিই। তোমরা এই ধরনের ভুল কখনো করবা না ভাই, সোজা সুজি এইভাবে দুইটা আসলে এইভাবে হেডশট খাইতেই হবে, কোনো কিছু করার নাই। তারপর এখানে আরেকটা এনিমি চলে আসার পরে এটারে আমি প্রচুর ড্যামেজ দিই। তারপর দেখি এটারে আমি বডি শট দিয়ে ডাউনলোড করে দিই। আর এখানে আমার টিমমেট দেখতে পারতেছো ডাউনলোড হয়ে গেছে ভাই দুইটা, ভাই একটা মানে কিলার হয়ে গেছে, একটা ডাউনলোড হয়ে গেছে। আমি এখানে মেডিকিটটা মারা নিই। আর এখানে দেখতে পারবো এখানে আমার একটা ভুল হয়ে যায়, কিলটা কনফার্ম করি না ভাই, কনফার্ম না করার কারণে এনিমিটারে রিভাইভ দেওয়া দেয়। আর রিভাইভ দেওয়ার কারণে দেখতে পারতেছো ভাই ম্যাচটা অনেক হার্ড হয়ে যায়। তবুও আমরা ভাই আমার টিমমেট ভাই কিলটা চুরি করে নিয়ে গেলো ভাই, কিছু করার নাই ভাই, টিমমেট বলে কথা ভাই। ওই দেখো রিভাইভ দেওয়া দিছে কিন্তু ভাই 2v2 আবার হয়ে গেছে ভাই, মানে যেটা মারবা এটা ডাইরেক্ট ক্লিয়ার করে দিবে ভাই, CS RANK-এর নিয়ম যেটা, না হলে ভাই কিলতে ভাই ওইটা যাবে রিভাইভ দেওয়া যায়। এখন তো জানো ভাই রিভাইভের ক্যারেক্টার ভাই চাপ দেওয়া দৌড়লে রিভাইভ হয়ে যায়। এটা ডাউনলোড করে দিলাম, আরেকটা এনিমি আছে ওইটারও আমরা মেরে দিলাম। আর এই ম্যাচে আমার ট্রিপল কিল হয়ে যায়। আর এরপরে ম্যাচে দেখো আমি যাইতে না যাইতে আমার টিমমেট একটা ডাউনলোড করে দিই ভাই রে ভাই। আর আমার কাছে এখানে MP5 আছে, দেখা যাক আমি এটারে মারতে পারি কিনা। সামনের কাছে চান্দু যাইতে বুইতে ভাই রে ভাই কিছু বলার নাই ভাই, এতগুলো জাতা দিলাম আমাকে ডাউনলোড করে দিল। আমার টিমমেট এটা মেরে এসে। আর একটা ভাই নো প্লেয়ার এসে দেখো কি করতেছে ভাই, রিভাইভ একবার ধরে একবার ছাড়ে। তারপর আমার টিমমেট এসে এখানে রিভাইভটা দেওয়া দিই, মানে আমার টিমমেট ভাই র্যান্ডম প্লেয়ার এসে রিভাইভটা দেওয়া দিই। আর রিভাইভটা দেওয়ার পর আমি এখানে উপরে চলে যাই কভারে। আর এখান থেকে আরেকটা এনিমি অ্যালাইভ আছে, আমি সোজা রাশ করে দিই। আর যাইতে না যাইতে আমার টিমমেট ওই এনিমিটাকে মাইরে দিয়ে আমাদের রাউন্ডটা উইন হয়ে যায়। তারপরে দেখো এখানে একটা এনিমি আমাকে অ্যাডাবলন শট মাইরা ভাই, না অ্যাডাবলন শট না ভাই, হেড শট মাইরা ভাই আমার স্পিড অবস্থা 12টা বাজে এসে। দেখা যাক আমি এখানে একটা মারতে পারি কিনা ভাই, যাতালো ও বাইরে ভাই কিলটা নিয়ে গেল ভাই, কিছু করার নাই। আর এখানে তাড়াতাড়ি আমি একটা সুপার মেডিকেট মাইরে দিয়েছি, কারণ আমার স্পিড অবস্থা একদম খারাপ। আর দিকে আরেকটা এনিমি এখানে চলে আসা পড়ছে, এটার মারা ট্রাই করি বাইরে ভাই, এনিমিটারে মারা ভাই, এনিমি ডাউন আমিও ডাউন বাইরে ভাই। আমার টিমমেট বলতেছে তাড়াতাড়ি এসে রিভাইভ দিয়ে দাও, এনিমি ডাউন আমিও ডাউন। আর এখানে দেখো ভাই আসতে না আসতে দুইটা এনিমি এখানে চলে আসা পড়ছে। আর পিছন থেকে এসে আমার টিমমেট কিন্তু দুইটারই খাইয়া দিল ভাই রে ভাই, কি একটা মায়ের দিয়ে দিছে। আর এরপরে রাউন্ডে দেখো এই রাউন্ডটা উইন করতে পারলে আমাদের ম্যাচটা উইন হয়ে যাবে। এখানে একটা গ্রেনেড মার দিয়ে ভাই প্রচুর ড্যামেজ খাইছে এনিমিগুলো, সবগুলো 50-50 ড্যামেজ ভাই রে ভাই। MP5 এর ড্যামেজ হয়ে যাচ্ছে না ভাই, আমার খাইয়ে দিল। তারপর আমার টিমমেটে বলতেছে তোমরা পিছন দিকে অ্যাটাক দাও। আর দেখো পিছন দিকে অ্যাটাক দিয়ে দুইটারে কিন্তু খাইয়ে দিল আমার টিমমেটে। আর এখানে দেখো এই টিমমেটে বলতেছে তোমরা তাড়াতাড়ি রাশ করো ভাই, রাশ করো তোর কথা কি করতেছে ভাই, যাইতে হইতে এটা মাইরেছে সবগুলো ফুল ড্যামেজ। ফাইনালি গাইস সবগুলো এনিমিকে মাইরা দিল আর আমাদের ম্যাচটা উইন হয়ে গেলো। আমরা এখানে 10 স্টার ডাউন করে নিলাম। তারপরে ম্যাচ আমাদের বুয়া এখানে একটা স্টার প্লেয়ার দিয়ে দিল আর আমাদের 5টা বুয়া স্টক লাগিয়ে গেল। তারপরে আমরা উড়াদুরা প্লেয়ার করে দেখি 6টা বুয়া স্টক লাগিয়ে গেল আমাদের। তারপরে ম্যাচটা আমরা স্টার্ট করে দিলাম। এখানে দেখো একটা চান্দু আমার সামনে ভাই কারণ ভাই একটা পুশ লাগাই দিয়েছে আমারে। তারপরে এটারে বডি বডি মেরে আমরা ডাউনলোড করে দিলাম। আর তাড়াতাড়ি কিলটা কনফার্ম করতে হবে, নাহলে যে কোনো সময় রিভাইভ দিতে পারে। আর এখানে কিলটা কনফার্ম করতে গিয়ে দেখি ফুল স্কোয়াড এখানে চলে আসা পড়তেছে। আর এখানে কিলটা কনফার্ম করা ট্রাই করে কিন্তু হইতেছিল না। আর এখানে দেখো একটা এনিমি ঢুকে গেছে ভাই, দিমিত্র অন করে এসে ভাই, যেটা কিলটা করছিলাম এটা ওইটা যাইবো ভাই রে ভাই। আমার টিমমেটে বলতেছি ভাই পিছন থেকে একটা এনিমি ভাই এটা ডাউন ভাই রে ভাই, পিছন থেকে ভাই খুবই মেরে এসে ভাই ওইটা সেটা। তারপর দেখা যাক আমার টিমমেটে মারতে পারে কিনা। 1v1 situation, enemy কাছে M500, আমার টিমমেটের কাছে G80 ভাই একটা হেডশট মেরে দিল। তারপর দেখা যাক অলোকের একটা অন করে দিল আর এখানে রাশ করে দিল। তারপর বডি বডি মার বডি বডি ভাই হেডশট ভাই, বডি বডি মাইরা সোনিয়া অন করে এনিমিটাকে মাইরা দিল। আর আমাদের প্রথম রাউন্ডটা উইন হয়ে গেল। আর এরপরের রাউন্ডে দেখো আমরা এখানে চলে আসলাম ভাই MP5 নিয়ে, এটার প্রচুর ড্যামেজ দিয়ে দিলাম। তারপর রং রেঞ্জে একটা এনিমি এসে আমাকে খাইয়ে দিল। আর এনিমি টিমমেট কিন্তু একটা ডাউন হয়ে গেছে ভাই, আমারও মাইরা দিল ভাই রে ভাই। দেখা যাক আমার টিমমেট, ও ভাই দুইটারে ভাই তিনটারে ভাই একসাথে ভাই তিনটারে ডাউনলোড করে দিল। আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে, এটারে মারতে পারলে আমাদের রাউন্ডটা উইন হয়ে যাবে। দেখা যাক মারতে পারে কিনা।
ভাই রে ভাই, ইমন ভাই দেখা যাক মারতে পারে কিনা ভাই। ইমন ভাই তাড়াতাড়ি এনিমিটাকে মাইরা দেবো আর আমাদের রাউন্ডটা ওই ও ভাই একটা শট লাগাইছে, আগে তো এনিমিটা ড্যামেজ ছিল ভাই। আমাদের দুইটা রাউন্ড উইন হয়ে গেছে। এরপরের রাউন্ডে দেখো আমি ইউএমপি নিয়ে এখানে সামনে আগাইতেছি, একটা এনিমি এখানে ওয়াল কভারে ভাই তার থেকে একটা ইউজ করে রাশ করেছিলাম, কিন্তু পিছন থেকে একটা এনিমি দেখলাম। তারপর পিছেরটারে আমরা ড্যামেজ দেওয়া ট্রাই করি, কিন্তু সোনিয়া ওয়ান আর ওয়াল মেরে দিল, কিন্তু আমারও একটা এনিমি ভাই পিছন মেরে দিল, কিছু করার নাই। আর একটা এনিমি আছে, এটা মারতে পারলে আমাদের রাউন্ডটা উইন হয়ে যাবে। আর এখানে আমার টিমের রিভাইভ দিয়া দিল ভাই, রিভাইভ ক্যারেক্টার দিয়া, মানে তাড়াতাড়ি রিভাইভটা হয়ে গেলাম। আর একটা এনিমি আছে, এটা এনিমিটা কোথায় আছে দেখা যাক, এটা মারতে পারি কিনা। আর আমি যাইতে না যাইতে আমার টিমমেট দেখে এটার পিছে লেগে গেছে, বাইরে ভাই মাইরা দিল। ফাইনালি আমাদের রাউন্ডটা উইন হয়ে গেল। দেখতেই পারতেছো আমার এখানে তিনটা রাউন্ড উইন করে ফেলাইলাম, আর এই রাউন্ডটা উইন করতে পারলে আমাদের ম্যাচটা উইন হয়ে যাবে। এখানে আমি এডাব্লিউএম নিয়ে একটা এনিমিটা মারা ট্রাই করি, কিন্তু এডাব্লিউএম ভাই এডাব্লিউএম শর্ট কানেক্ট হলো না ভাই, দুইটা এনিমি ছিল এখানে ভাই, বুঝলাম না ভাই, ইপি ক্যারেক্টার নিয়ে আসে সম্ভবত। আর এখানে আমি ইউএমপি ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু আমার টিমমেট এখানে কিলটা নিয়ে যায়। পেনাচিল ভাই CS র্যাঙ্কে কিল ম্যাটার করে না, এনিমি মারাই ম্যাটার করে। সামনে দেখা যাক দুইটা চান্দু এডাব্লিউএম শট ভাই লাগলো না ভাই, আমারে প্রচুর ড্যামেজ দিল। আর আমার টিমমেট এখানে ফালাইছে, একটা মাত্র চান্দু আছে, এটা মারতে পারলে আমাদের বাইরে ভাই কি আর বলবো, এই ম্যাচে একটা কিলও পেলাম না। ফাইনালি আমাদের ম্যাচটা উইন হয়ে গেল। আর এখানে আমরা 13টা থেকে 14টা ডান করে নিলাম, আর এর সাথে সাথে 7টা বুয়া স্টেক, আর এরপরে হচ্ছে সব বুয়া স্টেক আমাদের পুকি মারা গেল। আর গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আমার ফার্স্ট ভিডিও ছিল, আর উড়া দুরা সাপোর্ট করে এবং খুব শীঘ্রই আমার 1K subscribe complete করে দেবো। আর তোমাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর এরপরে কোন টপিকে ভিডিও বানাবো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, টাটা, খুদা হাফেজ।